লাগিনি বাইর হয়ে যা, এই দিকের মানুষ ওই দিকে একটু চাপে না, এই বাইর হয়ে যা, আয় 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 আয়, রাখ লাগিনি ভৈরবী কালকে যেরকম দেখাইছো আজকে সেরকম দেখাইবা। বাইর হয়ে যা, বড় হয়ে যা, জি কালি কান্দা খাই দে। এই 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 ধরা পড়ে গেছে, বড় হয়ে যা, বড় হয়ে যা, আরো বড় হ। এই রাখ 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 রাখ, কামড় দিবি না, ছবল দিবি না। এই এই যে ধরা পড়ে গেছে বল, মাস্টার থামেন। কিছু কি খাওয়াইছেন? আপার কাছে দিছেন? আপা আপনার টাকা কি করছেন? কি খাওয়াইছেন? বাইর হয় না কে? হ্যাঁ, তার মানে একে না খাওয়া উনি খাইছে। দেখেন পোল্ট্রি মুরগি নালা খালি ফুলতে এসে, আরে এরা খান বা তো ওই যে খায়, তাহলে ওই ফুলবো না এরা ফুলবো, তাহলে বাড়াইতেছে না এরা পরে বাইর করে দিই। হ্যাঁ, মানুষজন কেরা আছে?